মাথায় গুলিবিদ্ধ ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী ওসমান হাদি এভার কেয়ারের লাইফ সাপোর্টে হামলাকারীকে দ্রুত আটকের নির্দেশ ডক্টর ইউনূসের। জরুরি বৈঠকে বসেছে উপদেষ্টা পরিষদ। হাদির উপর হামলার নিন্দা তারেক রহমানের, ভোট বানচালের ষড়যন্ত্র আখ্যা দিয়ে কাল বিক্ষোভের ডাক বিএনপির। দ্রুত জড়িতদের গ্রেফতারের দাবি জামায়াত এবং এনসিপির। হাদির ওপর হামলার ঘটনায় রাজধানী সহ সারা দেশে প্রতিবাদ বিক্ষোভ, সুষ্ঠু তদন্ত এবং বিচারের দাবি। এবং অনিশ্চয়তা কেটে যাওয়ায় ভোটমুখী মানুষ ভয়হীন এবং সুষ্ঠু পরিবেশে নির্বাচন আয়োজনের লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতের আহ্বান প্রার্থীদের। ওসমান হাদি গুলিবিদ্ধ হয়েছেন। ঢাকা মেডিকেলে প্রাথমিক চিকিৎসার পর উন্নত চিকিৎসার জন্য তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। আর এ নিয়ে বিস্তারিত জানাতে এভারকেয়ার হাসপাতাল থেকে সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী আরিফুল ইসলাম। আরিফ, আপনি ভেতরে ওসমান হাদিকে নেওয়া হয়েছে, এর মধ্যে কোনো তথ্য এসেছে কিনা আপনার হাতে?
তথ্য যেটা আসলে আধা ঘন্টা আগে ওসমান হাদিকে কিন্তু নিয়ে আসা হয়েছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে। সেখানে একটি প্রাথমিকভাবে একটি অপারেশন হয়েছে। সেখানে স্বাস্থ্য মন্ত্রণালয়ের যিনি ডিজি তিনি কিন্তু আমাদের সঙ্গে কথা বলেছেন। তার যে রক্তক্ষরণ হয়েছে, এর পাশাপাশি তিনি কৃত্রিমভাবে তিনি শ্বাস নিচ্ছেন, সেই বিষয়টাও কিন্তু আমরা জানতে পেরেছি বা তিনি কিন্তু আমাদেরকে জানিয়েছেন। এর পাশাপাশি যদি আমি একটু বলতে চাই যে ওসমান হাদির জন্য যারা এখানে সহযোদ্ধা যারা আছেন তারা কিন্তু এখানে এসেছেন, সেই বিষয়ে বা তার যে সহকর্মী তারা কিন্তু প্রত্যেকে এখানে এসেছেন তার খোঁজ খবর নেওয়ার জন্য, তার শেষ পরিণতিটা কি হবে বা তার শেষ পরিস্থিতিটা কি হবে, স্বাস্থ্যের কতটুকু উন্নতি হবে, কতটুকু কি হবে, সেসব বিষয় তারা কিন্তু খোঁজ নিতে এখানে এসেছেন। এর পাশাপাশি আমি যদি একটু বলতে চাই যে ওসমান হাদির ক্ষেত্রে তিনি তো কৃত্রিমভাবে শ্বাস নিচ্ছেন এবং কি তার পরিবারের চাহিদা অনুযায়ী তাদের সঙ্গে কথা বলেই এই সিদ্ধান্ত উপনীত হয়েছে যে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করানোর বিষয়টাও কিন্তু আমরা জানতে পেরেছি। এছাড়া তিনি কিন্তু এখন ভেন্টিলেশনে আছেন, সেই বিষয়গুলো কিন্তু নিশ্চিত করেছেন স্বাস্থ্য মন্ত্রণালয়ের যিনি ডিজি আছেন তিনি কিন্তু আমাদেরকে এই বিষয়গুলো তুলে ধরেছেন। এর পাশাপাশি তারা চেয়েছিলেন সরকারিভাবে সম্মিলিতভাবে তারা চেয়েছিলেন যে সিএমএইচ এ তাকে ভর্তি করা হবে, ভর্তি করানোর জন্য কিন্তু পরিবারের সিদ্ধান্তটা আসলে মূল প্রাধান্য পেয়েছে বিধায় কিন্তু এভারকেয়ার হাসপাতালে নিয়ে নিয়ে যাওয়া হয়েছে। এমনকি চিকিৎসকদের আসলে ভেতরে নিয়ে যাওয়া হয়েছে, ঠিক আধা ঘন্টা আগেই তাকে প্রবেশ করা হয়েছে। এমনকি চিকিৎসকদের মেডিকেল বোর্ডের কি সিদ্ধান্ত হয় বা বোর্ড বসছে কিনা, কোন কতজন সদস্য সেই মেডিকেল বোর্ডে আছে কে আছে বা তার পরবর্তী কি ধরনের চিকিৎসা তিনি গ্রহণ করতে পারবেন, সেই বিষয়গুলো কিন্তু নিয়ে আসলে পরবর্তীতে হয়তো বা আলোচনা হবে বা পরবর্তীতে ডক্টরদের কাছ থেকে বা চিকিৎসকদের কাছ থেকে কিন্তু সবশেষ তথ্যটাই আমরা পেতে পারি। এটা আসলে অপেক্ষা করার বিষয়। যেহেতু এখানে যারা গণ অভ্যুত্থানে জড়িত ছিল, তার সঙ্গে যারা রাজনৈতিকভাবে যারা একসাথে ছিলেন, যে সেই সহকর্মী সহযোদ্ধারা, তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। তাদের যে আজকে এই মর্মান্তিক ঘটনা থেকে যে গুলিবিদ্ধ করা হয়েছে, আসলে দোষী যারা আছেন সেই দোষীদেরকে খুঁজে অবশ্যই দৃষ্টান্তমূলক শাস্তির দাবিও কিন্তু করছেন। শুধুমাত্র যে তার দলের নেতাকর্মীরাই নয়, তিনি আপনি জানেন ঢাকা আট আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে তিনি দাঁড়িয়েছিলেন, এমনকি এছাড়াও আমরা দেখেছি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে সেখানে কিন্তু বিএনপি, জামাত, প্রতিটা রাজনীতি দলের নেতাকর্মীরা তাকে কিন্তু খোঁজ নেওয়ার জন্য কিন্তু গিয়েছেন, এবং কি সেই বিষয়টাও কিন্তু আমরা দেখেছি। তো সবকিছু বলা যায় আসলে একটু অপেক্ষা করতে হবে, কারণ চিকিৎসকরা আসলে কি ধরনের পরবর্তী তাদের যে কার্যক্রম বা তাদের যে
সেটি চিকিৎসকরা আসলে দেখে বা একটি সময় যাওয়ার পর আসলে বোঝা যাবে তার পরিস্থিতি আসলে কোথায় যায়। আরিফ, ধন্যবাদ আপনাকে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা চব্বিশ ঘন্টা পেরোনোর আগেই ঢাকা আট আসনের সম্ভাব্য প্রার্থী ওসমান হাদিকে গুলি করে হত্যার চেষ্টা কি বার্তা দিচ্ছে, এ নিয়ে জানতে আমরা সরাসরি যুক্ত হচ্ছি নির্বাচন কমিশনের সাবেক অতিরিক্ত সচিব জেসমিন টুলির সাথে। আপনাকে স্বাগত জানাচ্ছি ডিবিসি নিউজে। একটু জানতে চাইবো, দেখেন সাধারণ মানুষ এবং যারা নেতাকর্মী আছেন দলের, তারাও কিন্তু বলছেন যে এই তফসিল ঘোষণার পরপর সরকারকে নিরাপত্তা জোরদার আরো বাড়ানো দরকার ছিল। তো এই সার্বিক বিষয়ে আপনি কি বলবেন?
আপনাকে অনেক ধন্যবাদ। আসলে খুবই দুঃখজনক যে কেবল গতকাল এটা আমাদের তফসিল ঘোষণা করা হয়েছে। এটা যে নির্বাচন এমন হতে পারে, হাদি সাহেব ছিলেন একজন জুলাই জুলাই যোদ্ধা এবং সম্ভাব্য প্রার্থী, ওনার আট আসনে উনি সম্ভাব্য প্রার্থী ছিলেন, ঢাকায় হবেন। তা এরকম সময় ওনাকে গুলিবিদ্ধ করা মানে দুইটা মেসেজ দেয়। একটা হলো যে নির্বাচন যেটা হচ্ছে সেই নির্বাচনে বিশৃঙ্খলা সৃষ্টি করে একটা ভীতিকর পরিবেশ তৈরি করা, জানে নির্বাচনটা নিরাপদে নির্বিঘ্নে না হতে পারে, এরকম একটা মেসেজ আছে। আর একটা মেসেজে যারা যারা জুলাই যোদ্ধা ছিল তাদের একটা হুমকির মুখোমুখি হতে হচ্ছে। আসলে আমাদের এখানে যেহেতু আমাদের সামনে তফসিল হয়েছে নির্বাচন, এটা যদি তাৎক্ষণিকভাবে এই অপরাধীদের বের না করে বিচারের আওতায় না আনা যায় তাহলে কিন্তু পরিস্থিতি আরো খারাপের দিকে যাবে। কিন্তু এটা যদি সাথে সাথে ব্যবস্থা নেওয়া হয় এবং অপরাধীকে ধরা যায়, এবং এটা কিন্তু আমাদের জানা যে নির্বাচনটা যে খুব স্বাচ্ছন্দ্যে নির্বিঘ্নে হবে তা না, এখানে প্রতিকূলতা থাকবে। এই কারণে কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো জোরদার করা, কারণ আমরা কিন্তু অনেক আগে থেকে বলে আসছিলাম যে নির্বাচনে যেরকম পরিবেশ অনুকূলে থাকা দরকার তা কিন্তু এখনো ঘাটতি আছে, আরো উন্নতি করা প্রয়োজন। এবং প্রার্থী সম্ভব যেসব প্রার্থীগুলো হবে তাদের তাদের সাথে তারা যে সমস্ত র্যালি বা তারা তো বিভিন্ন মিছিল জনসংযোগ করবে, এর সাথেই কিন্তু মিশে থাকবে, মিশে আক্রমণ করা বা বিশৃঙ্খলা করার কিন্তু চেষ্টা থাকবে। সেটা কিন্তু আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর অবশ্যই মাথায় আছে, আমি জানি। তারপরেও তাদের সজাগ থাকবে যে এই নিজেদের সাথে মিশে তারা এই কাজটা করবে। এবং এই ঘটনা এই ঘটনা অবশ্যই খুবই দুঃখজনক এবং আমাদের নির্বাচনের জন্য কিন্তু এটা খুবই অ্যালার্মিং একটা সিচুয়েশন।
জি, আপনার সাথে একমত। ধন্যবাদ আপনাকে,
জি, আপনাকে ধন্যবাদ।
আপনার সাথে যুক্ত হবার জন্য, আমাদের সাথে যুক্ত হবার জন্য ধন্যবাদ আপনাকে। ওসমান হাদি ঢাকায় গুলিবিদ্ধ হওয়ার খবরে শোকস্তব্ধ তার পরিবার, কান্নায় ভেঙে পড়েছে স্বজনেরা। হামলাকারীদের গ্রেফতার এবং বিচারের দাবি জানান তার বোন। এদিকে তার নিজ জেলা ঝালকাঠি সহ দেশের বিভিন্ন জেলায় হামলার প্রতিবাদে বিক্ষোভ হয়েছে। দ্রুত হামলাকারীদের গ্রেফতার না করা হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা।
ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির গ্রামের বাড়ি ঝালকাঠির নলছিটি শহরের খাসমহল এলাকায়। সেখানেই কাটে তার ছোটবেলা। ঢাকায় গুলিবিদ্ধ হওয়ার খবরে শোকস্তব্ধ তার পরিবার, কান্নায় ভেঙে পড়েছেন তার স্বজনরা। দাবি জানান জড়িতদের দ্রুত গ্রেপ্তার ও বিচারের।
শত্রুর অভাব নাই, একদিকে ভারতীয় র, একদিকে আওয়ামী লীগ। মির্জা আব্বাসের আসনে দাঁড়াইছে বাবা।
বাংলাদেশে যত অনিয়ম কালচার চলতেছে প্রত্যেকটার সে বিরোধিতা করে। এত স্বচ্ছ মানুষ তো এই বাংলাদেশের রাজনীতিতে ভাই আসতে পারে না। আমরা সেই জন্য ওকে বুঝছি যে একটু ব্যালেন্স করো ভাই, ব্যালেন্স ছাড়া তো এই দেশে টেকা যাবে না।
হামলার খবর ছড়িয়ে পড়তেই তার নিজ জেলায় সড়ক অবরোধ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীরা। হামলাকারীদের গ্রেপ্তারের দাবিতে ঝালকাঠি বরিশাল আঞ্চলিক মহাসড়ক অবরোধ করে তারা। হুঁশিয়ারি দেন আরও কঠোর আন্দোলনের।
সে সম্মুখ সারির জুলাই যোদ্ধা, তার উপরে হামলা হয়েছে, তাকে হত্যা করার চেষ্টা করা হয়েছে, দিন দুপুরে তাকে গুলি করা হয়েছে।
আমরা প্রশাসনকে চব্বিশ ঘন্টা সময় দিয়েছি, অর্থাৎ আগামীকাল চারটার মধ্যে যদি আসামিদেরকে না ধরে আইনের আওতায় যদি না আনা হয় তাহলে আমরা পুনরায় কর্মসূচি দেব।
হামলার প্রতিবাদে চট্টগ্রামে বিক্ষোভ হয়েছে। সন্ধ্যায় নগরীর বিপ্লব উদ্যানে বীর চট্টলা ছাত্র জনতা মিছিল বের করে। সংহতি জানায় এনসিপিও।
ওসমান হাদিকে গুলি করে না, বরঞ্চ জুলাইয়ের শক্তিকে গুলি করেছে।
বিক্ষোভ মিছিল হয়েছে বরিশাল, জাহাঙ্গীরনগর ও ইসলামী বিশ্ববিদ্যালয়েও। শিক্ষার্থীরা বলেন, ওসমান হাদির ওপর হামলা দেশের জন্য অশনি সংকেত। হামলার প্রতিবাদে সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনার থেকে বিক্ষোভ মিছিল বের করে এনসিপি। কুমিল্লার পূবালী চত্বরে ইনকিলাব মঞ্চের বিক্ষোভে যোগ দেয় এনসিপি, এবি পার্টি ও ছাত্র শিবিরের নেতাকর্মীরা।
আমরা আপনাদের সবার কাছে দোয়া চাই, এক শরীফ ওসমান হাদি কোনো নাম নয়, কোনো ব্যক্তি নয়, জুলাইয়ের আদর্শ শরীফ ওসমান হাদি।
ঝিনাইদহে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান চব্বিশ ঘন্টার মধ্যে হামলাকারীদের গ্রেপ্তার করতে না পারলে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি জানান।
আমি স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলবো,
চব্বিশ ঘন্টার মধ্যে যদি এই দুর্বৃত্তদেরকে গ্রেপ্তার করতে না পারেন, আপনাকে পদত্যাগ করতে হবে।
এছাড়া সাভার, মানিকগঞ্জ, কিশোরগঞ্জ, বাগেরহাট, দিনাজপুর, খাগড়াছড়ি সহ দেশের বিভিন্ন জেলায় হামলার প্রতিবাদে বিক্ষোভ হয়েছে। এ সময় তারা জুলাই যোদ্ধা সহ সব নাগরিকের নিরাপত্তা নিশ্চিতের দাবি জানান। Likhonkanti Bhowmik, D B C news desk.
Dhaka আট আসনের স্বতন্ত্র প্রার্থী এবং ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির উপর হামলার ঘটনায় রাজধানীর শাহবাগে বিক্ষোভ মিছিল করছে এনসিপি। সেখানে আছেন সহকর্মী শুভ খান, সরাসরি যুক্ত হচ্ছি তার কাছে সাথে। শুভ, এর আগে আপনি জানাচ্ছিলেন যে শাস্তি দাবি করেছেন নেতাকর্মীরা, সেই সাথে নিরাপত্তার একটি বিষয় আছে, সবকিছু মিলে শুনবো আপনার কাছ থেকে নেতাকর্মীরা কি বলছেন।
যদি সর্বশেষ বলি, আসলে সর্বশেষের ঘটনা এনসিপির প্রধান কার্যালয়ের সামনে থেকে এনসিপির নেতাকর্মীরা, কয়েকশো নেতাকর্মীরা আর বিক্ষোভ মিছিল করে শাহবাগস্থ মানে তাদের বাংলা মোটর কার্যালয় থেকে শাহবাগের যে জুলাই চত্বর, সেই জুলাই চত্বরে এসে জড়ো হয়েছে এবং এখানে প্রায় হাজারেরও বেশি নেতাকর্মী এই মুহূর্তে উপস্থিত রয়েছে। এবং এই কর্মসূচি থেকে, বিক্ষোভ কর্মসূচি থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে তাদের যে ব্যানারটি করা হয়েছে, জুলাই জনতা ঐক্যবদ্ধ হও। একই সাথে হাদির এমন নেক্কারজনক ঘটনা যে মানে হত্যার উদ্দেশ্যে গুলি করা, এই বিষয়টি নিয়ে তারা বারবার কথা বলছেন যে দ্রুত চব্বিশ ঘন্টার মধ্যে যে সন্ত্রাসী যারা যে গুলি করেছে হাদিকে, অবশ্যই তাকে গ্রেফতার করতে হবে। স্বরাষ্ট্র উপদেষ্টার উদ্দেশ্য করে তারা এ কথা বলছেন এবং সরকারের উদ্দেশ্য করে এই কথা বলছেন। একই সাথে যেহেতু গতকালকে নির্বাচনী তফসিল দিয়েছে, সেই তফসিলের বেশ কয়েকদিন আগে থেকেই হাদি তার যে নির্বাচনী এলাকা ঢাকা আট আসন, সেই আট আসনে কিন্তু তিনি বিভিন্ন জনসংযোগ করছিলেন। ঠিক তারই ধারাবাহিকতায় আজকেও কিন্তু জুম্মার নামাজের পরে তিনি সেই গণসংযোগের উদ্দেশ্যে যাচ্ছিলেন। ঠিক তেমন সময় কিন্তু আসলে এই অপ্রীতিকর ঘটনা ঘটে। এরপরে কিন্তু আসলে সারা বাংলাদেশে আপনারা জানেন যে বিভিন্ন জায়গায় কিন্তু বিক্ষোভ মিছিল শুরু হয়েছে, বিভিন্ন রাজনৈতিক দল তীব্র নিন্দা জানিয়েছে। ঠিক তারই ধারাবাহিকতায় কিন্তু হচ্ছে এনসিপির যে কর্মসূচি, এনসিপির যে বিক্ষোভ মিছিল, সেটি কিন্তু তারা করছেন একদম শাহবাগের জুলাই চত্বর। সর্বশেষ যদি আপনাকে আরেকটু যোগ করে জানিয়ে রাখি যে গত মাসের নভেম্বরের চোদ্দ তারিখে কিন্তু উসমান হাদি, যিনি ইনকিলাব ইনকিলাব মঞ্চের যিনি মুখপাত্র, তিনি কিন্তু জানিয়েছিলেন যে তাকে বেশ কিছু অপরিচিত নাম্বার থেকে হুমকি দেওয়া হচ্ছে এবং তার পরিবারকে হুমকি দেওয়া হচ্ছে। ঠিক তারই ধারাবাহিকতা তার নির্বাচনী প্রচারণার মধ্যে কিন্তু এমন একটি ঘটনা ঘটেছে। আপনারা জানেন যে এখনো হাদির অবস্থা কিন্তু আশঙ্কাজনক। সর্বশেষ যদি বলি, শাহবাগ চত্বর থেকে এই ছিল এনসিপির বিক্ষোভ কর্মসূচি থেকে। রিদওয়ান।
শুভ, ধন্যবাদ আপনাকে। ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আজ আছে সংসদীয় আসন একশো তিয়াত্তর মুন্সিগঞ্জ তিনে।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আজ সারাদিন ছিলাম মুন্সিগঞ্জ জেলায়। এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন মুন্সিগঞ্জ তিন সংসদীয় আসনের বিএনপি মনোনীত প্রার্থী জনাব কামরুজ্জামান রতন। আমরা তার সাথে কথা বলতে চাই।
আপনি যদি এই আসনে নির্বাচিত হন তাহলে আপনার এই নির্বাচিত আসনের মানুষের জন্য কি করবেন, আপনার পরিকল্পনাটা কি?
ধন্যবাদ ডিবিসির মাধ্যমে আমার মুন্সিগঞ্জ তিন আসনের শহর, সদর, গজারিয়া এবং মীর কাদিমের সমস্ত ভোটার এবং নাগরিকবৃন্দ সবাইকে আসসালামু আলাইকুম। আমাদের জাতীয়তাবাদী দল যে প্রতিশ্রুতির মধ্যে দিয়ে আগামী ইনশাল্লাহ একত্রিশ দফার উপর আমরা যে একটা স্বপ্ন আমরা জাতির সামনে দিয়েছি, সর্বোপরি তারই প্রতিচ্ছবিটা মুন্সিগঞ্জ তিন, এটা কোনো ব্যতিক্রম নয়। তার সাথে আমার এখানে দেখেছেন নারী, আমার বোনেরা, মারা যারা এসছে, আমাদের একত্রিশ দফার মধ্যে চব্বিশ নম্বর যে দফাটা, নারীর ক্ষমতায়ন এবং নারীর মর্যাদা সুরক্ষার জন্য আমরা প্রতিশ্রুতি শুধু এতটুকুই আমরা বলতে চাই, যা আমরা করব এবং আমাদের সামর্থ্যের মধ্যে যা আছে সবগুলো আমরা অক্ষরে অক্ষরে ইনশাল্লাহ আমাদের টেনিউরের মধ্যে আমরা পালন করার সর্বোচ্চ আমরা চেষ্টা করব।
আপনার আসনে আমি দেখলাম যে যোগাযোগ ব্যবস্থার একটি সমস্যা আছে, নদী পথ পেরিয়ে আসতে হয়। এই ব্যবস্থার উন্নয়নের জন্য আপনার সুনির্দিষ্ট কোনো পরিকল্পনা আছে কিনা?
দীর্ঘদিন যাবৎ রসুলপুর এবং মুন্সিগঞ্জ এবং গজারিয়ার মধ্যে আমাদের দুইটা ব্রিজ, আমাদের সেতু বন্ধনের যেটা অতিরিক্ত আমরা খুব ফেরিঘাটের জন্য আমাদের অনেক দুর্ভোগ পোহাতে হয়। তো আমরা চেষ্টা করব বিগত দিনে যেটা হয়নি, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল যখনই ইনশাল্লাহ ক্ষমতায় আসবে জনগণের ভোটে, আমরা আমার প্রায়োরিটি বেসিসেই আমি আমার প্রধানমন্ত্রী এবং তৎকালীন যিনি মানে আমাদের যারা মন্ত্রী হবেন ইনশাল্লাহ আমি আশাবাদী যে আমি সর্বোচ্চ এফোর্ট দিয়ে এবং আমি সরকারকে কনভিন্স করে আমি এই ব্রিজ দুটোকে ইনশাল্লাহ সফলতার দৌড় করে এবং মানুষকে সত্যিকার অর্থে আমি এই ব্রিজকে মানুষকে এতটুকুই আশ্বস্ত করতে চাই যে আপনারা বিশ্বাস করুন, আমাদের সরকারের সর্বোচ্চ যাদের অবস্থা থাকবে সরকারের এই সর্বোচ্চ দিয়ে আমি এই ব্রিজ দুটো, প্রথম রসুলপুর, তারপরে মুন্সিগঞ্জের যে আমাদের ব্রিজটা, আমরা সেইটা ইনশাল্লাহ অবশ্যই করার প্রতিশ্রুতি আপনার মাধ্যমে আমরা দিচ্ছি।
আপনার নির্বাচিত এলাকায় আমরা জানতে পারলাম যে মাদকের একটি সমস্যা এবং ভয়াবহ সমস্যা। এই যে মাদকের ছোবল থেকে মানুষকে বের করে আনতে আমার আপনার কি পরিকল্পনা?
ব্যক্তিগতভাবে মাদক একটা অভিশাপ, সেটা আমার পরিবার, সমাজ, রাষ্ট্র। আমি বারবার আমার যখন আমি ইশতেহার ঘোষণা করব দলের, আমার পাশাপাশি মুন্সিগঞ্জে আমার নেতৃবৃন্দকে নিয়ে দলীয় ফোরামে যখন আমি আমার ইশতেহার ঘোষণা করব মাদক নির্মূল করার জন্য এবং মাদকের যে সোর্সিংগুলো এগুলোকে বন্ধ, প্লাস আমাদের যারা মাদকের দিকে আসক্ত হয়ে গেছে তাদেরকে আমরা কাউন্সিলিং করব, তাদেরকে একটা সাপ্লিমেন্ট, এইটার অল্টারনেট তাদেরকে ভালো কিছু করা যায় যে তোমরা মাদকটা ধরো না, তোমরা এদিকে আসক্ত হয় না, খেলাধুলো, তাদের ইবাদত, যার যার ধর্মের প্রতি, এবং সর্বোপরি তাদেরকে আমরা আমাদের গার্ডিয়ান লেভেলে আমরা একটা কাউন্সিলিং করব এবং সমাজের সমস্ত সচেতন নাগরিকদেরকে নিয়ে আমাদের এই প্রচেষ্টাই থাকবে যে মাদক ছাড়ো তোমরা, এটাকে আমরা কখনোই গ্রহণ করব না। এবং এইটাতে আমাদের আলেম সমাজ, আমাদের যে গার্ডিয়ান লেভেলে যারা যারা আছে, যাদের সবাইকে আমরা সম্পৃক্ত করে আমরা চাবো মাদককে সর্বনিম্ন পর্যায়ে নিয়ে যেতে। জানি না আমরা পারবো কিনা, তো আমরা উদ্যোগ নেব ব্যক্তিগতভাবে। মাদক, নেশা এগুলো আমাদের কাছে ঘৃণ ঘৃণিত ব্যক্তি।
অবৈধভাবে বালু উত্তোলন আপনার আসনে একটি বড় সমস্যা এবং এটা নিয়ে খুন খারাপের ঘটনা ঘটে প্রায় সময়। এই বিষয়টা নিয়ে আপনার পরিকল্পনা আছে কোনো?
আসলে মানে যখনই আমরা কথা বলি আপনাদের সাংবাদিকদের সাথে, প্রায়শই এই গজারিয়া মুন্সিগঞ্জের এ একটা কিন্তু আমাদের আরেকটা অভিশাপ। তো আপনার মাধ্যমে এটা তো কল তো রেকর্ডেড থেকে যাবে, তো এতটুকু বলতে চাই, প্রথম হলো যারা এই ব্যবসাটা করবে সেটা গভর্নমেন্টকে আমরা এতটুকু আমরা ইন্সপায়ার তো করবে না, গভর্নমেন্টের যখন টেন্ডারটা দেবে এটা তো বৈধভাবে তারা এটা টেন্ডারটা কল করে, ওটা তো আমি স্টপ করতে পারবো না। কিন্তু যারা এই ব্যবসাটা করবে তাদের কাছে একটা আমি মেসেজ পৌঁছাবো, সেটা হলো যে তোমাদের গভর্নমেন্ট যতটুকু দিবে যে সীমানার মধ্যে এই সীমানার মধ্যে থাকতে হবে, সেখানে তোমার লাভ লস কী হবে তোমরা ক্যালকুলেট করো। কিন্তু জনগণের ভোগান্তি করে, জনগণের গ্রাম শূন্য করে এবং গ্রামকে ভেঙে পার ভেঙে এই জিনিসটা আমি আমার প্রশাসন এবং সমস্ত সচেতন মানুষগুলোকে নিয়ে, আমার সমস্ত যে ভোটাররা আছে এবং নাগরিক যারা আছে সবাইকে নিয়ে এটা একটা প্রতিরোধ হিসাবে, সামাজিক প্রতিরোধ হিসাবে আমি সবাইকে নিয়ে এটা একযোগে কাজ করব। এবং আমি বলতে চাই যে এই ব্যাপারে আমাদের আন্তরিকতার এবং আমি নিজে সৎ থেকে এবং এই ব্যবসা কোনোদিন করব না আমি নিজেও, এবং আমার কোনো হালকে এটা আমি করতে দিব না, এইটা আমার প্রধান আমার প্রতিশ্রুতি।
আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস, আগামীকাল আমরা নতুন কোনো জেলায় নতুন কোনো প্রার্থী নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ আমাদের সাথেই থাকুন, ভালো থাকুন।
ডিবিসি সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসির সঙ্গেই থাকুন।